নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আবার একটা রেসিপি, শীতের ব্রকলি রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে থাকুক। এদিকে দেখুন ব্রকলি কেটে ধুয়ে নিয়েছি। আর এ দেখুন আলু, গাজর, মটরশুঁটি কেটে ধুয়ে নিয়েছি। তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি এই তেলে ব্রকলিগুলো ভেজে নেব। সমস্ত ব্রকলিগুলো দিয়ে দিলাম। এখন ওপর থেকে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিচ্ছি। খুরপি দিয়ে নাড়াচাড়া করে লবণটা ভালোভাবে ব্রকলির সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে ব্রকলিটা আমি ভেজে নেব। আর এদিকে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এর সাথে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, দিয়ে গুলিয়ে নেব। আমি মশলার সাথে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে কড়ার মধ্যেও দিতে পারেন যখন রান্নাটা করবেন। এই দেখুন, এটা খুব একটা ঝাল হবে না, কালারের জন্য দিলাম। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। এখন আমি ব্রকলি ভাজতে দিয়েছিলাম, সেটা আবারও একটু দেখুন নাড়াচাড়া করে নেব। আর এ দেখুন, ব্রকলির গায়ে যতক্ষণ জল থাকবে আমি কিন্তু নাড়াচাড়া করে জলটা কড়াইয়ের মধ্যেই শুকিয়ে নিচ্ছি। দেখুন জল শুকিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে আমি আবারও একটা অন্য কড়াই বসিয়ে দেব। ব্রকলিগুলো ভাজা হয়ে গেছে। কড়াইটা ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল একটু গরম করে নেব। গরম হয়ে গেলেই আমি ফোড়নে দেব 5 ফোড়ন তেজপাতা।
একটু পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখুন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি আলু, বেগুন, মটরশুঁটি কেটে রেখেছি, সেগুলো কিন্তু ধুয়েও নিয়েছি, ওটা এখন দিয়ে দেব। এই যে পরিমাণ মতো নিয়েছি আলু, গাজর, সামান্য পরিমাণে একটু বেগুন নিয়েছি। আর দেখুন মশলাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে মশলা মেশাতে মেশাতে আমি একটু রান্না করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম আমি আবারও কিছুটা লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, খুরপিটা দিয়ে লঙ্কা গুঁড়োটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা কিছুক্ষণ পর, ঢাকা তুলে নিয়েছি। দেখুন যেটুকু জল ছিল শুকিয়ে গেছে। এখন দেখুন নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে যে ব্রকলি ভেজে রেখেছিলাম সেই ব্রকলিগুলো এখন আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বানিয়ে নিতে পারবেন বাড়িতেই এই সুস্বাদু ব্রকলি রেসিপি। দেখুন ব্রকলিগুলো দিয়ে দিয়েছি। এখন ব্রকলি দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে মেশানো হয়ে গেলেই আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তাতে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে জল দিলাম হাফ গ্লাস। ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেখুন মিশিয়ে নিলাম জলের সাথে। এখন আমি একটু ফুটিয়ে নেব প্রথমে।
2টা থেকে যদি এক এক হয়, এক এক হয়, আমি আর কোনোদিন ঘুমাবোই নি।
ওপর থেকে টমেটো কুচি কিছুটা ছড়িয়ে দিলাম। আর দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ঢাকা তুলে নিয়েছি আর নাড়াচাড়া করে একটু দেখে নিচ্ছি। তো সামান্য পরিমাণে জল আছে, সবজিগুলো ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু জলটা শুকিয়ে নিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু ব্রকলি রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।